Welcome to our channel scholar portal. তো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন। আজকে তোমাদের Vidyasagar Science Olympiad 2025 এর Layer2 এর রেজাল্ট বের করা হয়েছে, ঠিক আছে? তো তোমরা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ যে result of layer 2 examination and admit card of the layer 3 examination of VSO 2025। তো তোমরা দেখো, সাইটটা এখন যদি তোমরা Check করো, হয়তো সাইটটা ক্র্যাশ করে গিয়েছিল, কারণ অনেক রিকোয়েস্ট আসছিল। তো তোমরা এখানে প্লিজ ক্লিক here বলে যেখানে আছে সেটা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সিলেক্ট ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টটাকে তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা ফর এক্সাম্পল কোনো একটা ডিস্ট্রিক্ট ধরো কুচবিহার সিলেক্ট করলাম, করলে তোমাদের কিন্তু যেমন এখানে দেখো টু মেনি রিকোয়েস্ট দেখাচ্ছে, তো এইরকম হয়তো তোমাদের কাছে দেখাতে পারে, ঠিক আছে? তো তাতে ঘাবড়ানোর কিছু নেই, অনেক রিকোয়েস্ট একসাথে আসছে বলে এভাবে তোমাদের কাছে বারবার তোমরা দেখতে পাচ্ছ এরকম। তো তোমরা যেটা করবে, আরও একবার আমি Check করে দেখছি, মাল্টিপল টাইমস তোমরা এখন Check করতে পারো, অথবা তোমরা একটু পরে রাতের দিকে যদি পারো, রাতের দিকে তোমরা একবার চেষ্টা করতে পারো। তো সেই ক্ষেত্রে ট্রাফিকটা অনেক কম থাকবে, ঠিক আছে? এখন নাম্বার অফ রিকোয়েস্ট অনেক বেশি আছে এই মুহূর্তে। আমি যে কোনো আরেকটা সিলেক্ট করছি। দেখো এই ক্ষেত্রে যেরকম বেরিয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে তো আমাদের হুগলি ডিস্ট্রিক্টের, ঠিক আছে? তো এখানে আমাদের যে লিস্টে আমি দেখতে পাচ্ছি যে আমাদের নাম্বার 2-তে যে অন্তর্দীপ মণ্ডল, আমাদের scholar portal হোয়াটসঅ্যাপ গ্রুপের স্টুডেন্ট, ঠিক আছে? এরকম অনেকেই রয়েছে আমাদের গ্রুপের থেকে যারা আমি প্রচুর মেসেজ পাচ্ছি। তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন, এবং তোমরা লেয়ার 2টা পাস করেছো, লেয়ার 3-তে তোমরা প্রমোটেড হয়েছো। এরপর জাস্ট খালি একটাই মাত্র স্টেপ, সেটা হচ্ছে Layer3। এবং আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি যে তোমরা যদি যেভাবে আমরা আমাদের পাশে থেকেছো, ঠিক আছে, এইভাবে যদি থাকো আর জাস্ট কয়েকটা দিন, তোমরা অবশ্যই কিন্তু লেয়ার 3টাও তোমরা ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে? তো তোমরা বন্ধুরা এইভাবে করে রেজাল্টটা দেখে নাও। আর যদি টু মেনি রিকোয়েস্ট আসে তাহলে পরে কিছুক্ষণ পরে তোমরা বারবার Check করতে পারো, বা কিছুক্ষণ পরে 1-1.5 ঘন্টা পরে আবার Check করবে, পেয়ে যাবে। কমেন্ট বক্সে অবশ্যই জানাও কাদের কাদের হলো। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আর যাদের যাদের হয়নি তারা কিন্তু মন ভেঙে তাদের হয়তো হতাশ হয়ে যাচ্ছ বা হয়তো ভেঙে পড়ছো, এটার কিন্তু কোনো জায়গা নেই। তার কারণ জীবনটা এখানেই থেমে থাকে না। পরবর্তীকালে তোমাদের অনেক এক্সাম, আরও অনেক তোমাদের বিভিন্ন লেয়ার্স আছে, সেইগুলো তোমাদের কিন্তু ভালোভাবে করতে হবে, ঠিক আছে? তাই তোমরা হতাশ না হয়ে ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে? আর যাদের যাদের Layer3 তোমরা চান্স পেলে Layer3-তে উঠলে, তাদের তাদের জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করতে পারো যদি জয়েন না করে থাকো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে যদি নতুন কেউ হও, তাহলে কি হবে, আমাদের নেক্সট আমরা যে ভিডিওসগুলো দেবো বা যে প্রিপারেশন স্ট্র্যাটেজি নেবো নেক্সট কয়েকদিনে, সেটা আমাদের ক্লিয়ার করে বলতে পারবো, ঠিক আছে? চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর অবশ্যই কিন্তু ভিডিওতে তোমরা নতুন যে ভিডিওগুলো আসছে অবশ্যই তোমরা কিন্তু হাইপ বলে যে অপশানটা আছে সেই হাইপটা তোমরা অবশ্যই কিন্তু দিয়ে দিও, ওকে? চলো, thank you very much.